আলেমদের নামাজ পরিবর্তন হওয়ার পেছনে সবচেয়ে বেশি দায়ী তথ্য সন্ত্রাস কথা বলুন নবীজি বলেন সময় কি হবে জানো তার কেটে দিলে সোতা কেটে দিলে একটার পর একটা দানা যেভাবে পড়তে থাকে ঠিক ফেতনা ফাসাদ একটার পর একটা আসতেই থাকবে দেড় হাজার বছর আগের কথা আমার মনে হয় নবী এখন বাংলাদেশ দেখে দেখে বলছে

আর যে মুসলমান ছোট কাল থেকে খাতনা করা বাপ দাদার কাছ থেকে মুসলমানি পেয়েছে জীবনে এক অর্থ নামাজ পড়ে না ও তো মরে গেলে হিসাব দিতে দিতে মরবে কথা বলেন সুতরাং নামাজের দরকার নেই বিধানটা কায়েম করা দরকার রাষ্ট্রীয় ভাবে যেহেতু রাষ্ট্রীয় বিধানটা কায়েম নেই

কারণ কোন বেঈমানকে যদি আল্লাহ বলতে তাহলে আমরা কিছু মনে করতাম না যে বেঈমানের ঈমান নেই ঈমান আনতে বলেছে অসুবিধা নেই কিন্তু ঈমান আমাদের আছে আমরা ঈমানদার আবার ঈমান আনতে বলে অবশ্যই কোন ফেজালের ভিতরে আছে নাকি কোন ছাত্র ভর্তি হওয়ার পরে প্রিন্সিপাল সাহেব যদি বলে বাবা তুমি আবার ভর্তি হও ওর মাথায় যদি তার কাটা থাকে ও যদি পাগল হয় চিন্তা করবে ভর্তি হয়েছে প্রিন্সিপাল আবার ভর্তি হতে বলে অবশ্যই হজুরের মাথা খারাপ হয়ে গেছে নাকি কিন্তু যদি বুদ্ধিমান হয় ওর মেধা যদি ভালো থাকে বিচক্ষণ হয় ও চিন্তা করবে ভর্তি হওয়ার পরে প্রিন্সিপাল আবার যখন বলেছে ভর্তি হও অবশ্যই কোন ঝামেলা আছে এক জোড়ে যাবে কিরানের কাছে ডাক দিয়ে বলবে ভাই ফর্মটা দেন দেখি আমার বাবার নাম মনে হয় ওঠেনি বলেন আমার মোবাইল নাম্বার মনে হয় দেওয়া হয়নি না এদিকে তাকানো লাগবে আর একটি ভালো লাগবে একটা প্রিন্সিপালের কথা শোনার পর একটা বিচক্ষণ ছাত্র যদি দৌড়া দৌড়ি করতে পারে ফরম নিয়ে আবার পূরণ করা লাগে তাম পৃথিবীর সব প্রিন্সিপালের যিনি প্রিন্সিপাল

ওই সময় কিন্তু বুঝি না এখন বুঝি ওই সময় কিন্তু সানি নাই তো এখন হাড়ে যে কি বললাম কেউ যদি বলে আমাং তো বিল্লা আমি আল্লাহর প্রতি মানে এই কথার সাথে কয়টা কথা চড়িত আরো জোরে এই চারটা তিনটা কেউ মানে একটা মানে না ওই মানদার না বেমান আরো জোরে বলে বাংলাদেশে ছেচল্লিশ বছরে কেন ইসলামের আইন আসে না তার বাস্তব প্রমাণ এটা এক নাম্বারে আপনি যদি বলেন আমি ইমান এনেছি আল্লাহর প্রতি তাহলে আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা লাগবে এবং মানা লাগবে এবার বাংলাদেশের সাথে একটা মিলান যারা মুসরে ছিল যারা কাঁপা ঘরের ভেতরে তিনশো ষাটটা মূর্তি তুলেছিল ওরাও কিন্তু আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করতো আপনি তো চান ওরানি জানিয়েছেন

গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছি কে বলবে আবু সাহেব যেদিন বদরের ময়দানে যুদ্ধে যাবে কাবার গিলাপ ধরে আমি নিজে দেখেছি ওই জায়গাটা বলা হয় কাবার দরজা নবীজি জানিয়েছেন ওখানে যদি কেউ হাত দিয়ে দোয়া করে দোয়া কবুল হয়ে যায় কাবা শরীফের ওই জায়গা ধরে মলতাজান ধরে দোয়া করছে কাবার মালিক তুমি আসো জানি মোহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছে সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও দোয়া কবুল আরো বলেন ও কিন্তু এইটা বিশ্বাস করতো যে আল্লাহ একজন আছে নাই তো কাবার গিরাপ ধরে কাটবে কেন বলেন আপনি আরো দলের নিতে চান সরাই ইউসুফ 14 নম্বর পারা 7 নম্বর বিতর 3 নম্বর লাইনে শেষ নাম্বার উপর 106 নম্বর আয়াত আকে সারু উম বিল্লাহ ইল্লা আল্লাহ তাআলা বলে নজের অধিকাংশের মধ্যে ঈমান ছিল কিন্তু আসলে মুশরিক ছিল এবার ইতিহাস থেকে বলছেন আব্দুল মতালিব নবীর দাদা ছাগলকে পাতা পেরে বে খাওয়াচ্ছেন শরীফ ভাঙার জন্য চলে এসেছে হাজার সৈন্য নিয়ে আপনার ভেতরে তো কোন চিন্তার রেখা দেখা যায় না আপনি কিছু বলবেন না আব্দুল সময় হাসির সরে ডাক দিয়ে বলেছে আমার দায়িত্ব এই যে এই ছাগল কারণে কারণ এগুলো আমার এদেরকে পাতা পেয়ে খাওয়ান আমার দায়িত্ব এগুলোর মালিক আমি কাবার মালিক তো আমি না কাবার মালিক আল্লাহ উনি দেখবে আব্দুল মতালে মুসলমান না মুশরেক আরো জোরে বলেন ওই সময় কিন্তু কাবা শরীফের ভেতরে 360 টা মূর্তি অলরেডি আছে কি কথা বলা লাগবে কাবার যে চাবি ওই চাবিটা তিনি কিন্তু একটা মূর্তির হাতেও দেয়নি আব্দুল মতালিফ কাবার চাবিটা দরজার সাথে লাগিয়ে ডাক দিয়ে বলে কাবার মালিক তুমি নিজে কাবা ঘরের মালিক তোমার হাতে দায়িত্ব দিয়ে গেলাম তিনি কি পারতেন না ওই তিনশো ষাটটা মূর্তির হাতে চাবিটা দিতে বলুন যাদের এরাদত করছে তাদের হাতে দেয়নি কারণ জানে যে এদের কোন ক্ষমতা নেই এরা পারবে না কাবার জিনি মালিক তার হাতে দিয়ে গেলাম একটা মুশরে যাদের এবার করে তার উপর ভরসা নেই ভরসা আল্লাহর উপরে আর বাংলাদেশে অনেক মুসলমান আল্লাহর ভরসা ছেড়ে দিয়ে মূর্তির উপর ভরসা করছে আমি আর নিচে নামবো এবার বকারি শরীফের হাদিস বলছেন

আল্লাহর কসম কখনো আল্লাহ আপনাকে অপমান করবে না অপদস্থ করবে না এটা লাগান খালিদাতুল কুবরা যে ছোট্ট বাক্যটা বললেন খালিদা ওই সময় কি মুসলমান বলেন কিন্তু এই ছোট বাক্যের ভেতরে আল্লাহর নাম বলেছেন কয়বার না আপনারা বলেন না ভাই আল্লাহু আল্লাহর কসম লা ইখজিক আল্লাহু আবাদান কার নাম

শামসুর রহমান তাসলিমা নাসরিন নাম গুলো কি সুন্দর মুসলমানের নাম কথা বলছেন এখানে সবগুলো নাস্তিক আল্লাহর অস্তিত্বে ওরা বিশ্বাস কি বুঝলেন এখান থেকে আবু জেল আব্দুল মোতালিব খাদি জাতুল খুবরে অসময় মুসলমান না কিন্তু আল্লাহর অস্তিত্বে ওরা বিশ্বাস করত। আর যে মুসলমান মুসলমানের ঘরে জন্ম নিয়ে পরিচয় দিয়ে আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করে না আমার মনে হয় এরা আবু জেহেলের চাইতে নিকৃষ্ট এই হিসাবে বাংলাদেশের পাঁচ ছয় জন না নাস্তে আপনি হিসাব করে দেখবেন ষোলো কোটিতে এক কোটি পাওয়া যাবে দেশে ইসলাম না আসার কারণটা আমি বোঝাচ্ছিলাম ষোলো কোটিতে এক কোটি মাইনাস আপনি কি বিশ্বাস করেন হ্যাঁ এখন আসল মুসলমান আমরা যারা অস্তিত্বে বিশ্বাস করি আমরা আসি পনেরো কোটি শুধু আল্লাহ কারণ আপনার মতো ইমান তো আবু সাহেল ছিল আব্দুল মোতালি ছিল কথা বলে ঠিক কিনা ওরা যদি মুসলমান না হয় ওরা যদি ইমানদার না হয় আমরা একটা বিষয় মেনে নিয়ে কি করি ইমানদার হলাম কেউ যদি বলে আমি আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি তাহলে দুই নাম্বারে বলা লাগবে আমি মানে নেছি আমি আল্লাহর উপরে তাহলে আল্লাহর নাম গুলো বিশ্বাস করা লাগবে এবং মানা লাগবে আমি এমন আল্লাহর প্রতি মানে নেছি যার নাম নেই এখানে একজন বলছেন আমাদের আল্লাহর নাম আছে না নেই আপনি হিন্দু ধর্মে যারা আছে জিজ্ঞাসা করেন

আটচল্লিশ হাজার পীরের দরবার এই দেশে হাতে গোনা কয়েকটা বাদ দিয়ে অধিকাংশ জায়গায় আল্লাহর নাম পরিবর্তন করে জিকির দেয় আল্লাহ নামের সাথে ঢল ঢুকে তবলা জুড়ি দিয়েছে নারী পুরুষ এক জায়গায় হয়ে শিকির করছে আল্লাহ বলেন নাম যারা এলহাত করে পরিবর্তন করে তাদের সাথে ডেকে না। আপনি পীর সাহেব দিয়েছে বলে মেনে নিলেন ও পীরকে আল্লাহ সাহেবের উপরে এখান থেকে যে শিক্ষাটা পাওয়া যায় বাংলাদেশে আজ হাজারো মানুষ আছে যারা আল্লাহর নাম বিশ্বাস করে কিন্তু মানে না আরো জোরে বলেন আপনি হিন্দু ধর্মের দিকে ওরা কিন্তু বিভিন্ন নাম দিয়েছে দেবতার নাম দিয়ে খান্ত হয়নি ওই শক্তি গুলো তারা আছে বলে বিশ্বাস করে কি সেটা আবার বাস্তবায়ন করার জন্য বিশ্বাস করে ওরা মনে করে দূর্গা ফসলের বরকত দেয় কালি এ সম্মান বাড়িয়ে দেয় সরস্বতী জ্ঞান দেয়

মুসলমান হয়েছেন তবে বলছে মুসলমান এখন হয়নি যে ঝড় উঠেছে ও কালী দুর্গা দিয়ে হবে না আল্লাহ লাগবে ওরা জানে যে ঝড় থামাতে কালী দে হয় না লাগবে কি মুসলমান হয়েছে বলছে এখনো হয়নি কালে মামু প্রস্ত করে রেখেছি স্বাধীনতার সময় আয় যত আজা রেখে দিয়েছি না জানে আবার কবে স্টার্ট দেওয়া লাগে

আল্লাহর সুন্দর রং পৃথিবীতে আর কারো আছে আল্লাহর রং কেমন কালো সাদা বলেন আল্লাহর রং কি এই যে নিরানব্বইটা নাম আছে আমার আল্লাহর নাম রাজ পৃথিবীতে অনেক কে আল্লাহ রাজশাহের দায়িত্বটা দিয়েছে এমন রাজশাহ নিজের পেট ধরে না আর আসতে বলেন মেম্বার মেয়র চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী সব নেতা কান উপর থেকে যা আসবে জনগণের জন্য বিলিয়ে দেবে এ দায়িত্ব গুলো পাওয়ার পরে অধিকাংশ মানুষ এ দায়িত্ব এখন পালনে আছে আরো করে বলে আপনি তো আল্লাহর নাম বিশ্বাস করেন কিন্তু মানার ক্ষেত্রে আমার আল্লাহ রাজ্জাক আপনার ছোটখাটো একটা দায়িত্ব দিলো। আপনি কিসের দায়িত্ব পালন করছেন বারানিকারিন জানিয়েছে ও আমে দা আব্বা ফিল আরদে ইল্লা আলাল্লাহির যিকুহা সারা ফুটে 6 নাম্বার আদের প্রথম অংশ আছে। পৃথিবীতে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ মারযাক নামের কাদির হাতে তুলে নেয়নি সুবহানাল্লাহ বলতে পারেন না আল্লাহ শুধু রাজ্জাক নাম তা নেওয়ার কারণে আপনাকে মায়ের পেটের ভেতরে তাকান না রক্তটা মুখ দিয়ে না দিয়ে না ভিতি আল্লাহ বাঁচিয়ে রেখেছে তিনি মাছ তাদেরকে আমরা বলি তিনি পাঁচশো টন ছয়শ টন করে খাবার তাদেরকে দেওয়া লাগে তা তিন বেলা তিন ছয় আঠারো টন খাবার তাদেরকে দেওয়া লাগছে ওটা আপনার কোন বাবা দিয়ে আসে আল্লাহ বলে না মান্না রাজ্জাক এই নামের খাতিরে আমি আল্লাহ দান করি এত বড় বিশাল তিন মাসের আঠারোশো টন খাবার যদি আমি দিতে পারি মানুষের পেট মাত্র কয়েক শতাক এতটুকু পেটের খাবার আমি আল্লাহ পারি না এই তার জন্য আজ মানুষ রাজসাককে ভুলে গেছে এবার তো কবুল হওয়ার যে শর্ত ওইটাই মানুষের মনে নেই

এই! প্রত্যেকটা দিক এবং বিভাগ আজ দুর্নীতিগ্রস্ত কথা বলে ঠিক কিনা আপনি শিক্ষা বিভাগে যান চিকিৎসা বিভাগে যান প্রশাসনে যান বিচার ব্যবস্থায় যান যে বিভাগে আজ বাংলাদেশে যাবেন হালাল কর্মজীবন তৈরি করে টিকে থাকা অত সহজ না অনেকে চেষ্টা করলেও পারছে না উপর চাপ কথা বলছে না কেন আমি বিশ্ববিদ্যালয়ের দলায় দেখেছি একজন জামাতে নামাজ পড়ার জন্য তাড়াড়ি করেন। অবশ্য সরকার রাজগস্ত থেকে 8টা ঘন্টা কিনে নিয়েছে ভার্সিটিতে। সেলিম এর আজকে সার্টিফিকেট করে শুধু স্বয়ং করে দেবে এটা তার দায়িত্ব। সেলিম এর স্বয়ং করে দেবে। আমি গিয়েছি আমার মাস্টার্স থেকে সার্টিফিকেট তুলতে। আমার বলছে তাড়াড়ি করো। আপনারা পরে মানে। আপনি করবেন। কে তাড়াড়ি বল তাড়াড়ি করো।

কারণ ওরা আটটা ঘন্টা সরকার কিনে নিয়েছে ওই সিল মেরে সয় করা জন্য কথা বলে না কেন পরবর্তীতে জানতে পারলাম এই যে তাড়াতাড়ি করো মানে এক হাজার টাকা বের করো প্রত্যেকের কাছে এক হাজার করে নিলে যদি একশো সাত রয় গিলাসে থাকে এক লাখ টাকা ওই এক লাখ উনি একা খায় না ওপরে জনের কাছে দেওয়া লাগে উনি যদি ভালো হওয়ার চেষ্টাও করে ওই জায়গাতে ওনার রাখবে না ওনাকে বিদায় করে দিয়ে আর একটা লোক নিয়োগ দেবে কথা বলে ঠিক না। আজ অনেকে প্রশাসনের দোষ দেয় যে করানের মাহফিল ভেঙে দেয় না সেদিন মেহেরপুরে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এ খালেক উনি আমার একটা মাহফিল নিয়েছে এসপি সাহেবের কাছে বলে স্যার অনুমতি দেন এসপি ডাক দিয়ে বলে ভাই আপনি অনুমতি নিতে এসেছেন মহাদেবটা আপনি ভাঙেন আপনার মতো এক নেতা কল দেয় তখন আমরা মাহফিল ভেঙে দেয় আমার কি তাই পড়েছে আমি মুসলমান করার মাহফিল ভেঙে দেব আমি ধানসা কি বলে আমি জানি কোরআন হাদিসের বাইরে কথা বলেন আমি নিজে দেখেছি আপনি জান কোন অনুমতির দরকার নেই আমি নিজে যে বসে থাকবো আমি এখান থেকে শিক্ষা বের করার জন্য বলছে।

আমি দেখলাম এখানে কোরআন পড়া হয় হাফে বানানো হয় আর এখানে সবই টাঙাবে তাহলে রহমতের ফেরেস্তা তো আসবে না আর রহমতের ফেরেস্তা যদি না আসে অবশ্যই গজবের ফেরেস্তা আসবে আর গজবের ফেরেস্তা যদি আসে আর আল্লাহ না করুক আমার যদি এখানে মরণ হয় আমি তো বেইমান হয়ে মরি যাব আমি এই জন্য এই ভয়ে ছবি দুটো খুঁজে ফেলেছিলাম আজকে সকালবেলা আমাকে ঠেপ দিয়েছে স্বামী যদি না ওঠে তো চাকরি শেষ আমি কাঁদি এই কারণে আমি এখন অপরাধটা করতে আমি মনে হয় বেঙ্গাল হয়ে মরে যাবো

হজওয়ান নাই করার জন্য নাও করে বাধ্য উপরলা চাপে কথা বলা লাগবে কেশ্বরের मदत করছেন আল্লাহকে সিরিয়াল ভুল করেছে আল্লাহ আগে হালাল খাবারের কথা দিল এর পরে টাকা বাকি আর আমরা অনেকে মনে করে যা করি করি পরে একবার হজ করে আল্লাহ বনে হয়ে যাব সারা জীবন উনি আকাঙ্ক্ষা আছে সারাটা জীবন একান্ত কাজ করে শেষে একবার হজ করে আল্লাহ হবে না আপনি আগে হালাল কর্ম জীবন তৈরি করেন হালাল খাবার তৈরি করেন

আমার ডান স্তনটা তো আমি পান করেছি বাম স্তনটা তো আমার না ওটা আমার দুধ ভাই আবদুল্লাহ পৃথিবীতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না সেই নবীর উম্মত আজ যত বড় হয় ভাইয়ের হক নষ্ট করার শ্রম হয় এই দেশে ছাড়া মানুষ নেই শারিক যারা ফাঁকি দিয়েছেন দইটা গনা হবে আপনার কার লাগা মুসলিম শরীফে হাদিস যারা শরীক ফাঁকি দিয়েছেন দইটা গনা হবে আপনার এক নম্বরে আপনার জীবনের কোনো ইবাদত বندگی আপনার মাথার উপরে উঠবে না দুই নম্বরে আপনি যখন মারা যাবেন বেঈমান হয়ে মারা যাবেন আর মাঝে সম্পদ টাকা পয়সা গুলো অবৈধভাবে রেখে গেলেন এগুলো আপনার ছেলে দিয়ে মেয়ে দিয়ে বউ দিয়ে আল্লাহ আরো অবৈধ কাজে লাগাবে লড হয়ে আপনার আমল নামা যাবে বাংলাদেশে এরকম মানুষ মনে হয় এখন নেই বিশেষ করে মহিমাগঞ্জ কত সুন্দর নাম এখানে নেই